মাছ কিনতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন রেবুরে ইলিশ, মাশাআল্লাহ অনেক দিন পর এই সিজনে প্রথম এত মাছ আসলো। এই সিজনে প্রথম এত মাছ আসছে, সাগরের মাছ। হ্যাঁ, মাছের দাম আশা করি একটু কমবে, আশা করি কমবে মাছের দাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ইলিশ মাছ। এই ইলিশ মাছগুলো যদি নিতে চান, এগুলো দাম কম আছে, তিনটা কেজি হবে, তিনটা চারটা কেজি হবে। এই ধরনের মাছ যদি আপনি নিতে চান আপনার পরিবারের জন্য, ইনশাল্লাহ নিতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। খুবই সস্তায় এই মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে কিনে খেতে পারবেন। আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত ইলিশ, মাশাআল্লাহ অনেক ইলিশ, অনেক ইলিশ এসেছে। ভিডিওটি সরাসরি সম্প্রচার হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। চাঁদপুরের লোকাল ইলিশ মাছ সংরক্ষণ করুন, এক টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। চাঁদপুরের অরিজিনাল ইলিশ মাছ যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ইলিশ চলে যাবে আপনার বাসায়, এক টাকাও আপনাকে অগ্রিম করতে হবে না। বিশেষ করে আপনি আমার কাছ থেকে না কিনলেও যার কাছ থেকেই কিনেন না কেন, অগ্রিম এক টাকাও দিবেন না, আগে মাছ হাতে পাওয়ার পর পেমেন্ট করবেন ইনশাআল্লাহ। এগুলো সব হচ্ছে সাগরের মাছ। সাগরের মাছ যদি আপনি নিতে চান তাহলে আমরা দিতে পারবো কম রেটের মধ্যে, যেগুলো আপনি আপনার বাজারেও পান। তবে মাছগুলো নিলে একটু বেশি করে নিতে হবে, অল্প নেওয়া যাবে না। বেশি করে নিলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। হয়তো বা কয়েকজন শেয়ার করে, চার পাঁচজন আপনারা একসাথে শেয়ার করে যদি একসাথে নেন তাহলে আপনারা যতটুকু চান ইনশাল্লাহ দেওয়া যাবে। সারা বছর এই ইলিশ মাছ রেখে খেতে পারবেন। এগুলো অনেক সস্তার মাছ, অনেক সস্তায় মাছ পাওয়া যায়। এগুলো চাঁদপুরের লোকাল ইলিশ না, এগুলো চাঁদপুরের মাছ না, এগুলোই এতদিন বিক্রি অনেকেই বিক্রি করেছে। বড় বড় মাছ দু একটা আসে, এগুলো চাঁদপুরের নামে বিক্রি করে অনেকে। তো যারা অসাধু ব্যবসায়ী রয়েছে তারাই মূলত এই ধরনের কাজগুলো করে। দেখেন কত ইলিশ, এটা ইলিশের ভুর, ইলিশ মাছের ভুর দেখতে পাচ্ছেন। চাঁদপুরের অরিজিনাল ইলিশ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। মাছ হাতে পাওয়ার পর সম্পূর্ণ পেমেন্ট আপনি আমাদেরকে করবেন, এক টাকাও আগে অগ্রিম দিতে হবে না। Chandpur fish and agro limited হালাল নির্ভরযোগ্য অনলাইন প্রতিষ্ঠান, এক টাকাও তারা অগ্রিম নেয় না। আপনাকে এক টাকাও আমাদের অগ্রিম দিতে হবে না। আপনি আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন আমাদের চ্যানেলে ঢুকলে, চ্যানেলে ঢুকলে আমাদের ফেসবুক পেজ এখানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ফেসবুকে আমাদেরকে মেসেজ করুন ইনশাআল্লাহ। মাছ হাতে পাওয়ার পর আমাদেরকে পেমেন্ট করবেন, এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না। দেখেন কত মাছ এসেছে, অনেক মাছ।
ইলিশ আর ইলিশ ফিশিং বোর্ডে ফিশিং ইলিশ ফিশিং বোর্ড এসেছে। অনেক দিন পর এত মাছ একসাথে ধরা পড়া ধরা পড়েছে। ফিশিং বোর্ড এসেছে আমাদের ঘাটে। এই সিজনে প্রথম এত মাছ এসেছে। মাছ খুব কম আসে, একদমই কম আসে। এই মাছ খুবই কম। নদীর পাঙ্গাস মাছ লাগলে অর্ডার করতে পারেন। যাদের লাগবে আমাদের নাম্বারে যোগাযোগ করুন, zero one nine five one eight zero nine zero nine two, একান্ন আশি নব্বই বিরানব্বই, বাঙ্গালিং অপারেটর। এটা হচ্ছে লোকাল চাঁদপুর ইলিশ, এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লোকাল চাঁদপুর ইলিশ। এটা হচ্ছে নদীর মাছ, অরিজিনাল নদীর মাছ, নদীর পাঙ্গাস। খেতে খুবই সুস্বাদু হবে, ভালো হবে। ভালো মাছের দাম রয়েছে। আপনি যদি ভালো ইলিশ মাছ খেতে চান, যদি ভালো মানের ইলিশ মাছ খেতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লোকাল চাঁদপুরের মাছ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম লাইভে দেখতে পাচ্ছেন লোকাল চাঁদপুরের ইলিশ মাছ। যাদের প্রয়োজন আমাদেরকে ইনবক্স করুন। আমাদের ফেসবুক পেজ, আমাদের চ্যানেলের মধ্যে ঢুকলেই পেয়ে যাবেন। ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজের, অথবা আমাদের ফোন নম্বরে যোগাযোগ করুন। আমাদের ফোন নম্বরও দেওয়া আছে ডেসক্রিপশনে, zero one nine five one eight zero nine zero nine two. একদম লাইভে দেখতে পাচ্ছেন লোকাল ইলিশের বাজার, চাঁদপুরের সাগরের ইলিশ মাছ আমি আপনাদেরকে দেখিয়েছি, চাঁদপুরের লোকাল ইলিশ মাছ আপনাদেরকে দেখাচ্ছি। তো আসলে ইলিশের আমদানি একেবারেই কম, ইলিশের দাম একটু বেশি। লোকাল ইলিশ মাছ যদি কিনতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। দেখতে পাচ্ছেন ইলিশগুলো একদম ফ্রেশ, আলহামদুলিল্লাহ, তাজা মাছ। যদি নিতে চান ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। এগুলো হচ্ছে চাঁদপুরের অরিজিনাল ইলিশ মাছ। মাছ হাতে পাওয়ার পর আমাদেরকে পেমেন্ট করবেন, এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না। তাজা মাছ পেতে চাঁদপুরের সাথে যোগাযোগ করুন, চাঁদপুর ফিশ অ্যান্ড এগ্রো লিমিটেডের সাথে যোগাযোগ করুন। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ভিডিওটি দেখছেন যারা, ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন অবশ্যই। আপনি লাইক দিলে আপনার কোনো ক্ষতি নেই, তবে আমাদের আমরা আশা করছি আপনি একটি লাইক দিয়ে যাবেন ভিডিওটি পছন্দ হলে। আপনার সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে শুক্রবার, আজকে বাজারে অনেক কাস্টমারও রয়েছে, আবার মাছও পর্যাপ্ত এসেছে, কিন্তু লোকাল অরিজিনাল যেটা চাঁদপুরের মাছ ওইটার দাম কিন্তু কমে না, ওইটা আগের মতোই দাম।
বারোশো তেরোশো টাকা সেরকম মাছ পেয়েছি তাই
কত দেয়া?
বলছি দাম দিয়া তুই ইয়া করে দে, সাতাইশশো করে দে।
বারোশো তেরোশো টাকা।
দাম তো বেশি দাম।
মাছ হাতে পাওয়ার পর আমাদেরকে পেমেন্ট করবেন। আমরা আমাদের ওয়্যার হাউজে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা যারা যুক্ত আছেন আমরা আমাদের ওয়্যার হাউজে আপনাদেরকে এখন নিয়ে যাব। আমরা যেখানে আমরা মাছ প্যাকিংয়ে প্যাকিং করি। খুবই চমৎকার দুইটা ইলিশ মাছ, তিনটা ইলিশ মাছ খুবই চমৎকার, বরফের মধ্যে খুব সুন্দর দেখাচ্ছে মাছগুলো। এই ধরনের লোকাল ইলিশ মাছ সংরক্ষণ করতে চাঁদপুর ফিশ অ্যান্ড এগ্রো লিমিটেডে মেসেজ করুন, আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন। আমাদের চ্যানেলের মধ্যে ঢুকলেই ফেসবুক পেজে লিঙ্ক পেয়ে যাবেন। ভিডিও কলের মাধ্যমে কথা বলে মাছ কিনুন, এক টাকাও অগ্রিম দিতে হবে না। মাছ হাতে পাওয়ার পর আমাদেরকে পেমেন্ট করতে পারবেন, আমরা এক টাকাও অগ্রিম নিচ্ছিও না। এই হচ্ছে আমাদের লোকাল চাঁদপুর ইলিশ মাছ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ দারুণ কিছু মাছ চলে আসছে, মানে এক কেজি প্লাস বারোশো তেরোশো গ্রামের।
এই হচ্ছে লোকাল ইলিশ মাছ চাঁদপুরের আজকের নেওয়া মাছ।
এখানে উনিশ পিস মাছে প্রায় তেইশ কেজি সাতশো ছয়শো গ্রাম।
কাদের লাগবে একটু দ্রুত জানাবেন।
দারুণ মাছ, কালার দেখেন মাশাআল্লাহ,
দেড় কেজি দেড় কেজি ওজন হবে, চোদ্দোশো থেকে ষোলোশো গ্রাম।
দারুণ কালার। যাদের লাগবে এই সেরা মাছগুলো ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন।
এই মাছগুলো যাতে লাগবে খুব দ্রুত অর্ডার করতে পারেন, এখনই যোগাযোগ করুন, অল্প কিছু সময় থাকবে হয়তো বা মাছগুলো।
এখানে উনিশ পিস মাছে তেইশ কেজি সাড়ে তেইশ কেজি।
লোকাল মাছ, ভালো মানের ভালো মানের মাছ যদি প্রয়োজন হয় এখনই অর্ডার করুন।
এখানে আছে একদম তাজা জীবন্ত, আলহামদুলিল্লাহ একদম তাজা।
নদীর একটি কাতল মাছ রয়েছে পাঁচ কেজি ওজনের, পাঁচ কেজি দুইশো গ্রাম,
তারপরে এখানে আছে নদীর নদীর একদম তাজা কাতল, জাইলা কাতল।
একদম ফ্রেশ মাছগুলো দেখতেই পাচ্ছেন। আমাদের এই ওয়্যার হাউসে নেওয়া নিয়ে আসা হয়েছে।
আলহামদুলিল্লাহ যাদের লাগবে এখন যোগাযোগ করতে পারেন।
মাছ হাতে পাওয়ার পর সম্পূর্ণ পেমেন্ট করতে পারবেন, এক টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না। দেখতে পাচ্ছেন একেবারে তাজা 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 মাছগুলো দেখেন কতটা চমৎকার। এই চমৎকার মাছগুলো কারা নিতে চান বলেন, দ্রুত অর্ডার করেন চাঁদপুর ফিশ অ্যান্ড এগ্রো লিমিটেডে, অথবা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করুন zero one nine five one eight zero nine zero nine two.
সাইডে আমার সাইডে রাখ।
ভাই বয়স একটা ভিডিও বানান তো সাকিব ভাই দিয়ে আমি মাল ঢুকাই ও বয়স একটা ভিডিও বানান সাকিব ভাই দিয়ে আমি মাল ঢুকাই রেডি তাই না দেয় মাল।
আমি আব্দুল কাবির আছি, আমার সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলে মাছ কিনুন। এই লোকাল মাছগুলো কাদের প্রয়োজন দ্রুত অর্ডার করতে পারেন, দ্রুত জানাবেন আমাকে। ইলিশ মাছ লাগবে কাদের দ্রুত জানান, ইনশাআল্লাহ মাছগুলো দিতে পারবো। এখানে প্রায় তেইশ পিস চব্বিশ পিসের মতো মাছ আছে, বিশ পিস নেই, বিশ পিস বিশ পিস মাছ তেইশ কেজি হয়েছে। অনেক বড় বড় মাছগুলো, বারোশো তেরোশো গ্রামের মাছ অ্যাভারেজ। যাদের লাগবে ইনশাল্লাহ দ্রুত অর্ডার করতে পারেন। তাজা মাছ ইনশাল্লাহ, একদম লোকাল। দেখতে পাচ্ছেন মাছের কালার, মাছের লোদ দেখেন, গায়ে এখনো লোদও রয়েছে। এই মাছগুলো আমাদের ওয়্যার হাউসে এই মুহূর্তে নেওয়া হয়েছে। যাদের লাগবে দ্রুত অর্ডার করেন, দ্রুত অর্ডার করেন, বেশি সময় নাই, খুব দ্রুত অর্ডার করতে হবে।
রাখ রাখ রাখ।
এই দেখেন কত চমৎকার মাছ, মাশাআল্লাহ। এই গায়ে লোদ, গায়ে লোদ এখনো রয়েছে সম্পূর্ণ। যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করুন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে চাঁদপুর লোকাল ইলিশ মাছ চলে যাবে আপনার বাসায়। আমাদের কাছে রয়েছে কিছু রিটা মাছ, এই যে জীবিত রয়েছে রিটা মাছগুলো। এখন বর্তমানে রিটা মাছ খুব দাম বেশি। এবং একটি কাতল মাছও রয়েছে, যাদের লাগবে পাঁচ কেজি ওজনের একটা নদীর কাতলও রয়েছে, অর্ডার করতে পারেন দ্রুত। যাদের লাগবে দ্রুত অর্ডার করুন, কেমন? Zero one nine five one eight zero nine zero nine two এই নাম্বারে যোগাযোগ করুন, ভিডিও কলের মাধ্যমে কথা বলুন, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই পেয়ে যাবেন, বোটিম সব কিছুই আমাদের এই নাম্বারে পেয়ে যাবেন, কেমন? কেউ যদি প্রবাস থেকে যোগাযোগ করতে চান আপনারা সরাসরি ব্রিলিয়েন্ট অথবা আপনার ব্রিলিয়েন্টও আমাদের এই নাম্বারে পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, ইমো পেয়ে যাবেন। যারা প্রবাসী রয়েছেন তারা এই মাছগুলো অর্ডার করতে পারেন। খুবই চমৎকার মাছ, দেখেন কতটা কতটা তাজা, কতটা ফ্রেশ।
এগুলো উনত্রিশশো টাকা কেজি করে আঙ্কেল। ওগুলো হাতিয়ার মাছ, ওগুলো হাতিয়ার মাছ। সময় দাও, পাঁচটা একটু সময় দাও।
আমরা ভিডিওটি এখানে সমাপ্ত করব। ইনশাল্লাহ আবারও আমরা কিছুক্ষণ পরে ভিডিও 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 নিয়ে আসবো, আপনাদের কাছে লাইভ নিয়ে আসবো। আজকে শুক্রবার, জুমা জুমাবার, আবার নামাজও রয়েছে।
আমার ব্যবসায়ীরাই তো এটা হাতি কি মাছ পাড়া ইয়া সিলেটে শায়েস্তাগঞ্জ কালীর বাজার কি মাছ পাড়া এটা তো আমরা জানি।
আমাদের ভিডিওটি সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যাদের লাগবে দ্রুত জানান।
লবণ দিয়ে হাতি মাছটাই পায়
হ্যাঁ, আমাদের এখানে বিশ পিস মাছ আছে, তেইশ কেজি হয়েছে, তেইশ কেজি ছয়শো, মানে বড় বড় মাছ সব, তেইশ কেজি সাতশো গ্রামের মতো হয়েছে, দশ গ্রাম কম আছে।
তাই তো মাত্র হয়ে গেছে।
হ্যাঁ, খুবই চমৎকার মাছ, যাদের লাগবে খুব দ্রুত জানান।
আপনার ওই বারোশো গ্রাম প্লাস গুলো নিলে আপনার ওই দুই হাজার নিতে হবে।
মাছগুলো দেখেন কতটা তরতাজা, আলহামদুলিল্লাহ খুবই তরতাজা মাছ।
বারোশো গ্রাম প্লাস নিলে উনত্রিশশো উনত্রিশশো টাকা লাগবে।
লোকাল ইলিশ মাছ যাদের লাগবে অর্ডার করতে পারেন। মাছ হাতে পাওয়ার পর পেমেন্ট করবেন। এই ইলিশ মাছগুলো কে না খেতে চান বলেন? এত সুন্দর ইলিশ মাছ, কত সুন্দর গঠন তার, আলহামদুলিল্লাহ।
দাঁড়াও এরকম লাফাইয়া
দেখেন ঘাড়টা, ঘাড়টা দেখেন, আপনাদের ঘাড়টা দেখাই কতটা মোটা ঘাড়। হ্যাঁ, এই ঘাড় মোটা দেখে মাছ কিনতে হবে। হ্যাঁ, ঘাড় মোটা দেখে মাছ কিনতে হবে, তাহলে মাছ খেতে ভালো হবে।
আঙ্কেল আঙ্কেল এখন সিলেটে আমাদের এক হাজার টাকা খরচ হয় পাশাপাশি বাজার।
একদিন লাইভে আছে, আমি একটা ভিডিও করবো।
আপনি তাই কেজি নেন, দশ কেজি নেন, বিশ কেজি নেন, এক হাজার টাকা।
আমাদের ভিডিওটি সমাপ্ত করছি। যাদের লাগবে ইনশাল্লাহ দ্রুত অর্ডার করুন।
কারণ আপনাদের এখন ক্ষমতা চেঞ্জ হওয়ার কারণে আপনাদের রেমিটান্সের সংখ্যা বাইরে গেছে সব জায়গায়।
আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন, অথবা আমার নাম্বারটি বলে দিচ্ছি zero one nine five one eight zero nine zero nine two, এই নাম্বারে যোগাযোগ করুন, ভিডিও কলের মাধ্যমে কথা বলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আগে বাসে নিতাম তিনশো টাকা, বাসে না এখন চারশো টাকা। তারপরে না আপনাদের ওই যে লেবার দিতে হয় দুশো টাকা, এই আপনাদের।